কান্নাকাটি করছে না।
হুম,
হ্যাঁ, মার দিকে তাকা, মার দিকে তাকা।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এই দেখো,
হ্যাঁ।
ও খালি ঠাকুর দেখতে ব্যস্ত। Hi friend, good morning. তোমরা সকলে হয়তো ভাবছো আমি কোথায় এসেছি। আগেই আমি কালেশ্বরী মায়ের ছবিটা দেখিয়ে দিয়েছি, তাই তোমরা অনেকেই বুঝে গেছো আমি চলে এসেছি আশ্রমে। আজকে সারাদিন এখানেই থাকবো, এখানে আজকের খাওয়া দাওয়া হবে, গান বাজনা হবে আর ভীষণ হইচই হবে। সারাদিন আমার ব্লগটা তোমরা দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে যে আমি সারাদিন ধরে কী করেছি। তো এই দেখতে পাচ্ছ, আসলে কি বলতো, সকালবেলা না, সকালবেলা সবুজে সবুজে জিনিসপত্র দেখলে যেন মনটা একদম ভালো হয়ে যায়, মনটায় একটা শান্তি পাওয়া যায়। আর আশ্রমের এই পরিবেশটা সত্যি খুব সুন্দর, আমার তো পার্সোনালি ভীষণ ভালো লাগে। সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়, শীতকালে যখন হচ্ছে মানে সকালবেলা উঠতাম, শিশির ভেজা ঘাস, ও মানে সেই আলাদা আমেজ, সেই জায়গাটাও মনে পড়ে যায়। এই যে কুয়োটা দেখছো, এখান থেকে জল তুলে সমস্ত কিছু কাজ টাজ হয় আশ্রমের। অবশ্যই এখন এত গরম পড়েছে যে জলটাই শুকিয়ে গেছে, আশ্রমে কাজ করার জন্য ওতে মানে জল টল কিছু নেই, আমাদের হচ্ছে কল থেকে জল এনে সমস্ত কাজকর্ম করতে হচ্ছে। হ্যাঁ, তোমাদের যাকে বলছিলাম যে একজন গানের শিল্পী আসবে না, তিনি হচ্ছেন এই সাধু বাবা। ইনি হচ্ছে খুব সুন্দর গান করে, আমাদের বাড়িতেও দুবার এসছে, তো ভীষণ ভালো গান করে। আর ওনার সাথে বসে আছে এক দাদাভাই, মানে আমাদের এখানেই বাড়ি। আর এই আশ্রমের এই চারিদিকটা দেখো, আহ কি ভালো লাগছে না, মাটির সেই মানে সেদে সেদে গন্ধ বেরোচ্ছে, কারণ আগের দিন একটু বৃষ্টি হয়ে গেছে, মানে কি বলবো, অসাধারণ অসাধারণ। আর এই বৌদি রান্না বান্না করে, ইনি হচ্ছে মানে যখনই পুজো পাত্রা হয় খুব সুন্দর রান্না করে, ভালো রান্না করে। আর এই যে দেখতে পাচ্ছ, এই পথটা সোজা নদীর দিকে চলে গেছে, সেটাও তোমরা জানো, কারণ আমার আগের অনেক ব্লগ আছে যাতে হচ্ছে আমি কালে কালেশ্বরী আশ্রমের ডেসক্রিপশান মানে ডিসক্রাইব করেছি, সেটা কেমন কি বৃত্তান্ত হ্যান ত্যান। এটা সামনেই বাবার ঘর। আজকে না মানে বাবার ঘরগুলো এখানটায় গাঁদা ফুল দিয়ে দোরগুলো সাজানো হয়, তো আজ এইবারে এতে হয়নি, বড় উৎসবের সময় হয় আর কি। তো জবা ফুল আর সেই চন্দন জবা বলে না, ঘিয়ে রঙের হয়, ওই জবাগুলো আমার খুব ভালো লাগে পার্সোনালি। ওই জবা ফুল আর বাবার পছন্দের পদ্ম ফুল দিয়ে বাবার ছবিটাকে সাজানো হয়েছে। আর এই ঘরটা হচ্ছে ঠাকুরমশাই থাকেন, তো ঠাকুরমশাই থাকার জন্য বিশ্রাম নেওয়ার জন্য এই ঘরটা। এখানে কি করি আমরা, যখন কোনো অনুষ্ঠান হয় আমরা সকলে সবাই যখন আসি তখন এই ঘরটায় গিয়ে আমরা সবাই বিশ্রাম নিই। ঠাকুরমশাই মানে এই ঘরেই থাকেন, তো ওনার আমাদের এই ঘরে খাওয়া দাওয়াও করি, কারণ এই ঘরে ফ্যান আছে, গোটা আশ্রমে ফ্যান মানে লাগাবার মতো সামর্থ্য এখন আশ্রমের হয়ে ওঠেনি, হয়তো পরবর্তীকালে হবে। আর এই জায়গাটা, এই জায়গাটা বড় বলে এখানেই রান্না বান্না সমস্ত কিছু মানে তরকারি কাঁচা আম নাকি পেকে গেছে।
পেকে গেছে। পেকে
ভাত টাত সমস্ত সমস্ত কিছু এখানেই রাখা হয়। এই মামা দেখতে পাচ্ছ, ইনি হচ্ছে গুরুদেবের শিষ্য, ইনিও রান্না বান্নার সমস্ত দায়িত্ব নিয়ে রান্না বান্না করে আর অসাধারণ রান্না করে।
হ্যাঁ, কি হলো? এটা দাঁড়া, এখানে চা দিচ্ছে ওখানে। এই এই
আমার মেয়ে যখন ভাত হয়, মানে ওর যখন সাদা মাছের ভাত দেওয়া হয়, তখন হচ্ছে ওই মানে
বৌদিরা কোথায় গেল? কোথায় কে ভক্ত?
আমি ডাকবো?
এই এই হচ্ছে ঠাকুরমশাই রান্না করেছিলেন, মানে গুরুদেব বলা যায় আর গুরু ভাইও বলা যায়, কারণ হচ্ছে আমার বর যেই গুরুর দীক্ষিত উনিও সেই গুরুরই দীক্ষিত।
না না, একটু চায়ের ব্যবস্থা তাড়াতাড়ি করো, জানো তো সবাইকে একটু দিতে হবে।
বৌদিরা গেল তখন দেখো চা।
কি এখানে রান্না বান্নার কি খবর আজকে দেখো, সবাই রান্না বান্না প্রায় শেষের পথে।
এখানে দেখো আমাদের কিছু কিছু খাবার একদম ডান। এখানে কি কি হবে খাবার মেনুটা আগেই বলে দিই, কারণ পুজো করতে এত ব্যস্ত হয়ে যাব তখন বলতে পারবো না যে কি কি খাবার রান্না হয়েছিল।
আগে আমি শ্যুট করতে পারিনি কারণ আমি একটু ব্যস্ত ছিলাম। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে, ও মামা ডাল হচ্ছে, আচ্ছা মুগ ডাল হচ্ছে জানো তো, আর পনিরের তরকারি অলরেডি হয়ে গেছে, অলরেডি ডান।
এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পনিরের তরকারি হচ্ছে, এর আগে ডাল হয়ে গেছে, এখানে ডাল হয়েছে, পনিরের তরকারি হয়েছে, পটল আলুর ডালনা হয়েছে, ভাত হয়েছে,
ভাত ভাত হয়ে গেছে মামা,
পটলের তরকারি হয়ে গেছে,
তারপরে এবার আম
পটলের তরকারি হয়ে গেছে,
পায়েস
আছে, মিষ্টি
ডাল হয়ে
হয়ে গেছে,
আছে,
গেছে, পায়েস
ভাজাভুজি হয়ে গেছে।
থামস আপও আছে, জানো তো।
ভাজাভুজি মানে অল কমপ্লিট বলা যেতে পারে, একরকম ডান, শুধু ভাতটা বাকি আছে।
অল্প হ্যাঁ, একজন হচ্ছে গুরুদেবকে খাওয়ার জন্য থামস আপ দিয়ে গেছে, আমরা ভাবলাম যে গুরুদেবের তো খাওয়া গেছে, ওই থামস আপটা সকলকে একটু একটু করে দিয়ে দেবো, তো সেই ব্যবস্থা রয়েছে।
তো আর এখানটায় দেখতে পাচ্ছ এটা চাটনি জোগাড় রয়েছে।
আর এখানেই দেখতে পাচ্ছ আম টাম কাটা রয়েছে, এগুলো সব অবশ্য ঠাকুরের পুজো হবে আগে।
আমগুলো যদিও পেকে গেছে, কিছু করার নেই, আগের দিন এনে রাখা হয়েছিল আর এরকম পেকে গেছে, তো চাটনি অবশ্যই হবে।
পাঁচ রকম ছ রকম মানে পাঁচ রকম ফল আছে যেটা দিয়ে ঠাকুরের পুজো হবে।
আর এখানে কাজু কিশমিশ ভেজানো আছে, এই যে ব্যাপার।
আর এখানে দেখো পায়েস, হ্যাঁ পরমান্নটা বলা হয়নি, পরমান্ন হবে।
আর হ্যাঁ, আরেকজনের সাথে তো আলাপই করে দিলাম না যে এগুলো সব রান্না করেছে, চলো দেখে নাও।
তো এখানটায় রান্নাবান্না কমপ্লিট হোক, আর পুজো পাত্রের কাজগুলোও তোমাদের সবাইয়ের সাথে শেয়ার করবো যে পুজো পাত্র কীভাবে হয় এখানটায়।
এই যে গুরুদেব, যদি তোমরা কেউ চাও যে বাবার হাতে রান্না খাবে, তাহলে কিন্তু তোমাদের এখানে নয়, বাবার আশ্রমেও ভিজিট করতে হবে।
আগেও তোমরা দেখেছো এখানে হচ্ছে আমাদের যে ঠাকুরমশাই থাকেন তিনিই পুজো করেন।
কোথায় বলো তো? তোমাদের আগেও বলেছি, কি বাবার নামটা আপনার মুখ থেকে বলুন।
তো অনেক বাইরে থেকেও লোক আসে যারা হচ্ছে পুজো দেয়,
কৃষ্ণচন্দ্র মণ্ডল,
হ্যাঁ, কি কৃষ্ণচন্দ্র,
এবং আমাদের সদস্যবৃন্দ যারা
কৃষ্ণচন্দ্র মণ্ডল,
কৃষ্ণচন্দ্র মণ্ডল বাবা।
সমস্ত কিছু থাকে। চলো
আর বাবার ঠিকানা হচ্ছে, আপনার আশ্রমের নাম বলুন।
হ্যাঁ, সংকটমোচন মহাকাল আশ্রম।
আচ্ছা, শুনে নিলেন তো, সংকট মোচন মহাকাল আশ্রম, এখানেও তোমাদের ভিজিট করতে হবে। এটা কোথায় যেতে হয় সেটা বলে দেবো, চলো বলে দিই।
হ্যাঁ, আট রামপুর শেষ সীমানা একদম সিজারা চোড়া,
আচ্ছা, আগের বারে তোমাদের অনেকের সমস্যা হয়েছিল ওনার আশ্রমটা খুঁজে পেতে, তো আমি বলছি শোনো, তোমরা রতনেশ্বরপুর বাস স্ট্যান্ডে নামবে, নেমে হচ্ছে চলে যাবে আটকৃষ্ণরামপুর বলে জায়গায়। ওখানে গিয়ে বাবার সাথে
একদম অঞ্চল অফিসের সামনে দিয়ে চলে যাবে,
অঞ্চল অফিসের সামনে থেকে একেবারে চলে যাবেন, আর ওখানটায় গিয়ে জিজ্ঞাসা করবেন যে মহাকাল সেবাশ্রম, সংকট মোচন মহাকাল সেবাশ্রমটা কোথায়, ওখানে যে কেউ আপনাদের দেখিয়ে দেবে।
সোজা রাস্তা।
আর যদি তাতেও সমস্যা হয় তাহলে বাবার নাম্বার আর নেই না, ফোন নাম্বার নেই, কিন্তু আমার ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, আমি নিয়ে যেতে পারি আশ্রমে, ঠিক আছে?
না।
সেখানে বাবার সাথে অবশ্যই যোগাযোগ হবে। তো দেখে আসবে ওনার আশ্রমটা। উনি এত ভালো রান্না করে কি বলবো, এখানে যতজন খায় প্রশংসায় পঞ্চমুখ হয়ে যায়। জানো তো, আলুর দমটা আগের বছর খুব ভালো হয়েছিল, এবছরও পনিরের তরকারিটা আহা, জাস্ট আহা, খুব ভালো করেছেন। তো ওনার হাতে রান্না খেতে হতো, খেতে হলে ওনার আশ্রমেও ভিজিট করতে হবে তোমাদের, তো অবশ্যই করবে। আর চলো বাবার ঘরটাও দেখিয়ে দিই।
আর এই যে বাবার ঘরে সমস্ত কিছুর আয়োজন করা হয়েছে, সাজানো গোছানো সব অল কমপ্লিট। অ্যাকচুয়ালি কি বলতো, মা কালেশ্বরীকে যেদিনই সাজানো হয় সেদিন বাবাকেও সাজানো হয়। জানো তো বাবার পদ্মফুল ফেভারিট, তাই সেই জন্য পদ্মফুলও দেওয়া হয়েছে। আর এখানে সমস্ত রকমের ফুল আছে, আর বাবার পছন্দের একটা ফলও রয়েছে, দেখতে পাচ্ছ নিশ্চয়, জামরুল। তো এবছরের ফল সেটাও বাবাকে নিবেদন করা হয়েছে। জানো তো বাবার কাছে যদি কেউ কোনো প্রার্থনা করে বাবা কিন্তু নিরাশ করেন না, বাবা কিন্তু সব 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 পূরণ করে। তো তোমরা যখন এখানে আসবে অবশ্যই বাবার কাছে কিছু না কিছু চেয়ে যাবে, নিশ্চয়ই উনি চেষ্টা করবে তোমাদের সেই মনোবাঞ্ছা পূর্ণ করার। তো চলো তোমাদেরকে দেখাই, পাশেও অনেক ঘর রয়েছে যেগুলো বন্ধ পড়ে থাকে, কারণ এখানে তো কেউ থাকে না, সেই জন্য ঘরগুলোকে আর ভালোভাবে রানিং করা হয়নি, ভালো করে পরিষ্কার করা হয়নি। কেউ থাকলে হয়তো পরিষ্কার করা হতো। আর এখানটায় দেখতে পাচ্ছ এই বসে আছে আমার একটা বোন, কেন জানি না মুখ ঢাকা দিয়ে আছে। ওরও একটা চ্যানেল আছে জানো তো, তোমরা যদি চাও ওর চ্যানেলটাকেও ভিজিট করতে পারো। আর এখানটায় হচ্ছে আমার মেয়ে বসে আছে। ও আমার মেয়ে ব্যস্ত আছে, সেটা আবার কি নিয়ে জানো তো, ওর দিদির একটা হচ্ছে হাতে ব্যান্ড খুলে গেছে, সেই ব্যান্ডটা নিয়ে ব্যস্ত আছে। আর এই বৌদি শুয়ে পড়েছে, ক্লান্ত, এত পরিশ্রম করেছে আর পাচ্ছে না, তো শুয়ে পড়েছে, কিছু করার নেই। হয় হয় এরকমই হয়, অনেকজন লোকজন আসলে সেখানটায় হচ্ছে পরিশ্রম একটু তো হবেই, তো এই অবস্থা। আর চলো খাওয়ার সময় আবার কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে, কেউ কি যেন চ্যানেলটা ছেড়ে চলে যেও না, তাহলে তোমরা মিস করে যাবে আজকের রান্নাবান্না এবং আজকের এই লাস্ট পর্যন্ত কি হয়। তো থাকো সকলে আমার সাথে।
পরমান্নটা আলাদা দিতে হবে, পরমান্নটা একটা ছোটো বাটি না হলে হবে না, পরমান্নটা আলাদা বাটি দিতে হবে। তখন ধরবে না। তাহলে অন্নভোগটা পরে দেওয়া হয়, এখন যেগুলো হয়েছে সেটা ধরে দিই, সেগুলো ধরে দিই।
হ্যাঁ সেটা ধরো একদম,
আর পুজোয় বসতে হবে না, বেলা হয়ে গিয়েছে অনেক।
হ্যাঁ অনেক।
ছোড়া ভোলা ভোলা জল ছোড়া মার।
কটা বাজে এখন?
তুমি
কটা বাজে?
এখন দাঁড়া বলছি,
কাশিটা বাজা,
বারোটা মতো হয়ে
কাশিটা তুমি ধরো, ওই কাশিটা তুই গঙ্গা জলটা তোর
এখন বারোটা ছেচল্লিশ, মানে একটা বাজতে যায়।
তাহলে
মেয়ে ছড়া, তুই কাশিটা বাজা। হ্যাঁ ছড়া পড়াবে, কেন ছড়াবে না?
এরম করে একটু করে নিয়ে এরম করে করে ছড়িয়ে ছড়িয়ে
একটা বেলপাতা নিয়ে, বেলপাতা মা নিয়ে
একটা বেলপাতা, হ্যাঁ একটা বেলপাতা হোক, যা হোক, একটা অসত্য পাতা হোক। ওই
আমাদের এখানে বরাবরই নিয়ম হচ্ছে পঞ্চব্যঞ্জন দিয়ে সঙ্গে পরমান্ন এবং হচ্ছে, আর এখানে আজকের যদিও অন্নভোগ হয়েছে, অন্য সময় লুচি টুচি হয়, তো সেই অনুপাতে ঠাকুরের জন্য লুচিরও ব্যবস্থা করা হয়েছে।
লুচি দিয়ে দাও বাবার ওই তো ওই পাশে।
এই যে দেখতে পাচ্ছ এই থালাতে সমস্ত কিছু চলে যাচ্ছে।
ওই তো ওটা ছড়িয়ে ছড়িয়ে দাও, বাটি কাশি বাড়ি বাড়ি যাবে।
পরমান্ন চলে গেল, ঠাকুরের পাঁচ রকম ভাজা চলে গেল, আর হচ্ছে এই লুচি চলে গেল। পুরো ভোগটা রেডি হয়ে গেল। জল ছড়ে দাও, জল ছড়ে দাও, দাঁড়াও, তুমি ওরকম ছটফট করছো কেন?
এটা গুরুদেবের দেওয়ার জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গুরুদেবের ভোগ চলে গেল। এবার হচ্ছে মা কালেশ্বরীকে দেওয়ার জন্য ভোগ রেডি হবে।
রেখে তুলে ওটা, ওটা তুলে না, ওকে রেখে দাও, ওই গ্লাসটা রেখে দাও।
সর্বধর্মান পরিত্যজ্য মামুকং শরণং ব্রজ অহং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি।
না, এখন এবার অন্নভোগটা পরে এটা।
আর কি আছে? আর কি আছে? আর কিছু নেই?
গীতা মে পরমং গুহ্যং গীতা মে
দিয়ে দেখো,
আর কিছু আছে কি?
পরমং দেহি ধনং দেহি
না এখন
অন্য ভোগটা
আর ওটা দিতে ওনাকে দিতে।
যশ দেহি বিষ দেহি বন্দিতাঙ্গি যুগে দেবী সর্বসৌভাগ্য দায়িনী নমস্তস্যৈ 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 নমো নমঃ। নমো ভগবতী কালেশ্বরী দেবতা ও মহাকাল
ও দিদি বসো না, বসো না ওখানে বসো।
এই যে আমি নিয়ে নিচ্ছি, দাঁড়া Parimal, আমার ব্যাগটা আমাকে দাও না।
দেবতা নমস্তুতে।
পূজার প্রায় সমস্ত জিনিসপত্র এখানে চলে এসেছে, শুধুমাত্র অন্নভোগটা দেওয়া বাকি আছে, বাদ বাকি সমস্ত রেডি। তো এবার হয়তো পূজা শুরু করা যাবে। তো দেখতে থাকো তোমরা, আমার চ্যানেল থাকো, অবশ্যই সমস্ত কিছু আমি তোমাদের ডিটেলসে বলবো এই আশ্রম সম্পর্কে। তো টাটা, বাই বাই এখনকার জন্য।
নমো নমো সর্বদেব ময়ী দেবী সর্বলোক ভয়াবহাম প্রবেশ বিষ্ণু নমিতাং প্রণমামি সদা উমা। বিন্দস্থান বিন্দু নিলয়াং দিব্যস্থান নিবাসিনী যোগিনী যোগ জননী চণ্ডিকাং প্রণমামহ। নমো ঈশান মাতরং দেবী মিশ্রণ প্রিয়াং প্রণতস্মি সদা দুর্গাং সংসারার্ণব পারিণী।
ওরা তো সঙ্গে আসবে, বুঝতে পারছো? ওই জন্য তোমাকে বলে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো তো, ওই এই তো আনতে গেছে তো, আরে ওখানে আনতে গেছে, বলছি তো, বলতেই হয়ে যাবে। হ্যাঁ দিয়ে সব করে বসে বলবেন। হ্যাঁ মোবাইলে ঝাড় দিয়ে দাও। এ দেখো, এই খেতে খাওয়ার ব্যবস্থা করো, ওরা খাবে সব।
ঝাড়ুটা কোথায়?
হ্যাঁ এই তো এবার করবো, আগে এটা একটু ঝাঁট দিয়ে। তো বন্ধুরা আজকে ভীষণ আমি মানে মানে কি বলবো আর, মানে ভীষণ দুর্বল লাগছে শরীর, এনার্জি লেস, একদম এনার্জি চলে গেছে। তো আমরা ফিরতে ফিরতে প্রায় দশটা বেজে গেছে। আর তারপরে এসে আর কিছু ভালো লাগছিল না বলে দুটো আলু সেদ্ধ ভাত করে নিয়েছি, ব্যাস ওইটা খেয়ে নিয়েছি। এবার হচ্ছে একটা টানা ঘুম দেবো, তারপরের দিন মানে সকালে তবেই একটু ফ্রেশ মনে হবে, এরকম একটা বিষয়। আর আমার মেয়ে এই দেখো
আমার মেয়ে তো ঘুরে বেড়াচ্ছে আর আমার হাজব্যান্ড ওই পারে শুয়ে পড়েছে। ওরও প্রচণ্ড, ওর বেশিই কষ্ট হয়েছে, কারণ ও তো দুদিন ধরে যোগা জাতি সব করেছে, প্লাস আজকের পরিশ্রম, মানে ওরও কষ্ট হয়েছে, ওর তো বেশি কষ্ট হয়েছে। তারপরে তো আমরা সকলের একটু একটু হয়েছে, কিন্তু কষ্টটা কষ্ট মনে হয়নি, কারণ ভীষণ আনন্দ পেয়েছে, ভীষণ প্রচুর লোকজন এসেছিলো, খাওয়া দাওয়া ইলাহি কাণ্ড সবটাই তোমরা ব্লগে দেখেছো। তো ঠিক আছে, তো এখনের জন্য গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সবাই খুব সুস্থ থেকো, আর নতুন সকালটা নতুনের মতো করে আবার নতুন স্বপ্ন নিয়ে শুরু করো। টাটা।